আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিও আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এসিআই মিনি টিলার, যে মিনি টিলারটি আপনারা আপনাদের জমির আগাছাগুলো দমন করতে পারবেন সহজেই। ইতিমধ্যে আপনারা আমাদের কাছে পূর্বে ভিডিও পেয়েছেন বিভিন্ন সাইজের মিনি টিলারগুলো, যেগুলো আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে বিক্রয় করে থাকি, সাত হর্সের, দশ হর্সের, বারো হর্সের মিনি টিলারগুলো। কিন্তু বর্তমানে আপনাদের মাঝে নিয়ে এসেছি আটষট্টি সিসি মিনি টিলার, যেটা আপনাদের জমির আগাছা দমন করতে পারবেন। আপনারা ম্যাক্সিমাম যে সকল চাষাবাদ করে থাকেন, সবজি চাষাবাদ করে থাকেন, তামাক তুলা চাষাবাদ করে থাকেন, ড্রাগন বাগান আছে, বাগানে আগাছা দমনের জন্য কিন্তু আমাদের এই এসিআই মিনি টিলারটি পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ষোলোটি ফাল রয়েছে, ষোলোটি ফাল পেয়ে যাবেন। দৈর্ঘ্যতা রয়েছে সতেরো ইঞ্চি, আপনারা সতেরো ইঞ্চি দৈর্ঘ্যতা অনুপাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সতেরো ইঞ্চি দৈর্ঘ্যতা, যার মাধ্যমে আপনারা সারিবদ্ধভাবে চাষাবাদ করে থাকেন। বাইশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি যে চাষ রয়েছে সেই চাষের মাঝখান দিয়ে কিন্তু আপনারা আগাছাগুলো সহজেই দমন করে দিতে পারবেন। আর এই এসিআই মিনি টিলারটা এতটাই দক্ষভাবে তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইয়ার ক্লিনারটা থাকে, ইয়ার ক্লিনারটা কিন্তু ধুলাবালি লেগে যায়, ধুলাবালি লেগে যাওয়ার কারণে সম্ভাবনা থাকে নষ্ট হওয়ার, যার পরিপ্রেক্ষিতে এটা একটু দূরে দেওয়া রয়েছে, যার মাধ্যম দিয়ে নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এটা পরিবহনের জন্য দুইটি চাকা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটি চাকার মাধ্যমে আপনারা জমির ক্ষেত্রে এক মাথা থেকে অন্য মাথা বা এক স্থান থেকে অন্য স্থানে সহজে নিয়ে যেতে পারবেন এবং হ্যান্ডেলটা উঁচু নিচু করতে পারবেন। এখানে লেবার সিস্টেম রয়েছে, উঁচু নিচু করা যাবে সহজেই। আপনারা পেট্রোল তেল দ্বারা চালিয়ে এটা জমি আগাছা দমন করতে পারবেন। এই এসিআই মিনি টিলার গুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা Darsana_Engineering প্রতিনিয়তই আপনাদের দিয়ে থাকছেন। আপনারা পূর্বের ভিডিও দেখেছেন এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে এসিআই মিনি টিলার গুলো নিতে পারেন। এটা নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে কল করতে হবে। আপনারা স্ক্রিনে থাকা নম্বরে কল করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আপনার নিজ জেলা অথবা থানা পর্যায়ে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণে চলে এসেছে এসিআই মিনি টিলার গুলো, যেগুলো আমরা সংগ্রহ করে নিয়েছি সরাসরি কোম্পানি থেকে আমাদের কাছে হিউজ পরিমাণে চলে এসেছে। আপনারা যদি চান এমন কার্টন সহ ইনটেক আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। এমন যদি চান যে কার্টন বাদে নেবো, কার্টন বাদে সেটিং যেমন রয়েছে ঠিক এমন দিতে প্রস্তুত থাকবো। আপনারা যেমন চাইবেন ঠিক আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু আমরা আমাদের এই সেম মিনি টিলারগুলো দিতে প্রস্তুত রয়েছি। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা এখানে লক্ষ্য করে দেখতে পাবেন যেটা চুয়াডাঙ্গা এবং দর্শনা যে মেন সড়ক রয়েছে, মেন সড়কের পূর্ব সাইডে আমাদের শোরুমটা অবস্থিত। সেখান থেকে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে মিনি টিলারগুলো সরাসরি এসে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন বা অফলাইন থেকে আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন আপনাদের জমি চাষের জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।